জালেম তার আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। সূরা নাহালের পঁচাশি নম্বর আয়াত, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম। জালেমরা যখন আযাব দেখবে তাদের আযাব লাঘব করা হবে না। এই জন্য আমার সাথে একটা কথা বলেন, বলেন পৃথিবীতে কখনো যদি মাজলুম হয়েও যাই জালেম হব না, কখনো যদি ঠকে যাই কাউকে ঠকাবো না।
জালেম হব না, যদি ঠকে যাই
এবার চারটা কথা বলেন, বলেন জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না।
জালেম হব না,
এই চারটি কথা মনে রাখবো ইনশাল্লাহ। তাহলে প্রথম গেল আঠারোটা, পরিণতি গেল ছয়টা, ছয়টা পরিণতি গেল ছয়টা আপনার। এক নাম্বার পরিণতি রিজিক থেকে বঞ্চিত, দুই নাম্বার পরিণতি অন্ধকার, তিন নাম্বার পরিণতি শাস্তি, চার নাম্বার পরিণতি ওই এক বিগত আত্মসাৎ করলে জুলুম করে গলার মধ্যে সাতবক, পাঁচ নাম্বার পরিণতি নিঃস্ব, ছয় নাম্বার পরিণতি আযাব লাঘব করা হবে না। আঠারো আর ছয় কত হলো? চব্বিশ। কত হলো? চব্বিশ। সর্বশেষ কথা, যারা মাজলুম হবে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও উত্তম কিছু দিবে, তাকেও যদি না দেয় তার পরবর্তী প্রজন্ম যারা তাদেরকে আল্লাহ উত্তম কিছু দিবে, আর আখেরাতে যেটা দিবে সেটা অনেক বড়। সূরাতুত তালাক এক নম্বর আয়াতের শেষ অংশ তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, এগুলো আল্লাহর স্থিরকৃত সীমারেখা। যে ব্যক্তি আল্লাহর সীমা অতিক্রম করে সে নিজের উপর জুলুম করল। যে আল্লাহর সীমা অতিক্রম করে সে নিজের উপর জুলুম করে। জুলুম ছোট্ট একটি শব্দ, বড় বিপজ্জনক শব্দ। জুলুমের বাংলা হলো অত্যাচার, অবিচার, বর্বরতা, পাশবিকতা। জুলুমের ব্যাপারে কয়েকটি কথা মনে রাখবো আমরা। শিরিকের মাধ্যমে জুলুম হয়, লোক দেখানো এবাদতের মাধ্যমে জুলুম হয়, শরীয়তের বিধান লঙ্ঘন করার মাধ্যমে জুলুম হয়, পাপের মাধ্যমে জুলুম হয়, অন্যের রক্ত, সম্পদ, ইজ্জত ইত্যাদি হরণ করার মাধ্যমে জুলুম হয়, অন্যকে আঘাত করা এটার মাধ্যমে জুলুম হয়, আল্লাহর নামে মিথ্যা কথা বলা জুলুম, মসজিদে বাধা দেওয়া জুলুম। তো প্রথম কথা, শিরিকের মাধ্যমেও জুলুম করা হয়।
সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে ডেকে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের প্রতি জুলুম করেছ। জুলুম মহাপাপ। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করো ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। ঈমান যদি শিরিকের সাথে মিশে এটাও জুলুম হয়। ঈমান যদি শিরিকের সাথে না মিশে তাহলে এই ঈমান হবে জুলুম মুক্ত, শিরিক মুক্ত। ওই ঈমানদারের জন্য আল্লাহ নিরাপত্তার ঘোষণা করছে। সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, তাদের জন্যই নিরাপত্তা, তারাই হেদায়েত প্রাপ্ত বলে আমি আল্লাহ ঘোষণা করলাম। এবাদতে যদি শিরিক হয়ে যায়, পরকাল বরবাদ হয়ে যায়। তো পরকালে জ্বলবে কে? শিরিকে জ্বলবে না মুশরিক? যে শিরিক কাজটা করলেন ওই ওইটা জ্বলবে না যে করলো সে জ্বলবে? তাহলে শিরিক করা মানে নিজের উপর জুলুম করা। এবাদতে যদি এরকম শিরিক হয় তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ পাওয়া যাবে না। বলি না আউযুবিল্লাহ। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতে কাউকে শরীক না করে।
সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আপনার রব ফায়সালা করেছেন, চূড়ান্ত ফায়সালা, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। তো ইবাদতে শিরিক না করা, শিরিক করা মানে নিজের উপর জুলুম করা, কারণ শিরিক করলে পরকাল বরবাদ হবে আপনার, এই জন্য শিরিক না করা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ। এক ব্যক্তি বললেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে কোনো সমকক্ষকে ডাকা মানে হলো আল্লাহর সাথে শিরিক করা সবচেয়ে বড় পাপ। আল্লাহ শিরিক নামক পাপ থেকে আমাদেরকে হেফাজত করেন। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম। সহিহ বুখারীর বারোশো সাতত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দেন, আপনার উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায়, দাখলাল জান্নাহ, সে একদিন জান্নাতে প্রবেশ করবে। গুরুত্বপূর্ণ একটা আলোচনার দিকে আমরা আগাইতেছি। শিরিকের মাধ্যমে জুলুম করা হয়। শিরিক করা মানে নিজের আখেরাত বরবাদ করা। তাহলে শিরিক নামক জুলুমটা করা মানে আমি নিজের প্রতি নিজে অবিচার করা। এই হলো আপনার শিরিকের মাধ্যমে জুলুম। আল্লাহ হেফাজত করেন।
দুই নম্বর কথা বলেন, লোক দেখানো ইবাদত। সবাই বলেন, ছোট শিরিক, গোপন শিরিক। এই শিরিক করা মানে নিজেকে বরবাদ করা। লোক দেখানো ইবাদত, এটা হলো গোপন শিরিক, ছোট শিরিক। হাদিসের কিতাব বুলুগুল মারাম, এই কিতাবের চারশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر الرياء। নবীজি বলেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে ভয় পাই তোমরা ছোট শিরিকে লিপ্ত হবা, সেটা হলো লোক দেখানো ইবাদত। বলেন কি ইবাদত? ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ। লোক দেখানো ইবাদতকারীদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ বলবে, যাও যাদেরকে দেখানোর জন্য ইবাদত কর্তা তাদের কাছে যাও, গিয়ে দেখো কোনো প্রতিদান পাও কিনা। হাদিসের একটা কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এই কিতাবের দুই নম্বর খণ্ড একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা। খরাজা النبي صلى الله عليه وسلم فقال يا أيها الناس إياكم وشرك السرائر قالوا وما شرك السرائر يا رسول الله। জাতির উদ্দেশ্যে নবী বললেন, হে মানুষ, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। সাহাবীগণ বললেন, হুজুর গোপন শিরিক কাকে বলে? নবীজি বললেন, ইয়াকুমুর রাজুলু ফায়ুসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাজরিন নাসি ইলাইহি। মানুষ নামাজে দাঁড়ায়, নামাজটা সুন্দর করে অন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নামাজে দাঁড়ায়, নামাজ সুন্দর করে, রুকু সেজদা সুন্দর করে আরেকজনের দৃষ্টি আকর্ষণ করার জন্য, সে যেন দেখে বলে, বাবা কত সুন্দর রুকু, কত সুন্দর সেজদা। নবীজি বলেন, যাকা শিরকুস সারাইর, এটাই হলো গোপন শিরিক। কি শিরিক? আপনাদের বুঝে আসতেছে কি শিরিক এটা?
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, ইবাদত করতেছেন আল্লাহর জন্য, প্রশংসা করছে মানুষ, হুজুর এটাও কি শিরিক হবে? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা আজিলু বুশরাল মুমিন। নবীজি বলেন, এটা হলো মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ। ইবাদত হবে কার? প্রশংসা করছে মানুষ, এটা হলো নগদ সুসংবাদ। বলেন, লোক দেখানো ইবাদত তথা গোপন শিরিক দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। কার চেয়ে ভয়ঙ্কর? অহরহর এই ভয়ঙ্কর কাজ আমরা ডেলি করি, ঠিক না? এরকম না করা, আল্লাহ হেফাজত করেন।